আমি মেয়েদের ভিতরে স্বাদ রেখেছি, মজা রেখেছি, শুধু তার ভিতরে চয়ন সুতুন সমস্ত রকম প্রেম ভালোবাসা মহব্বতের ভান্ডার গোডাউন আছে মহিলার কাছে, কিন্তু মহিলা জানে না তার কাছে কি মাল রাখা আছে। ওইটা পুরুষকে জিজ্ঞেস করতে হবে, পুরুষ বলে দেবে মেয়ে কি জিনিস, ক্যা চিজ হ্যায় তু খুদ তুঝে মালুম নেহি হ্যায়। আবার পুরুষের ভিতরে স্বাদ আছে, পুরুষের ভিতরে মজা আছে, পুরুষের ভিতরে আনন্দ আছে, পুরুষের যুবকের মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আনন্দ দেওয়ার মতো ক্ষমতা সবকিছু দিয়ে বিরাজ করেছে। একটা পুরুষকে জিজ্ঞেস করেন তোর ভান্ডারে কি আছে, ও বলতে পারবে না। একটা মেয়েকে জিজ্ঞেস করেন পুরুষের ভিতরে কি আছে, ওই বলে দিতে পারবে যত মজা ওখানে লুকানো আছে। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন লিতাসকুনু ইলাইহা, একজন যেন আর একজনের দিকে প্রেমের ছাপে দৌড়ছে। আমি আল্লাহ এমন করে জোড়া বানিয়ে দিয়েছি, তোদের জোড়াটা বানিয়ে শুধু আমি ছেড়ে দিয়ে নি, এর মধ্যখানে একজন আর একজনের পিপাসার পানি বানিয়ে দিয়েছে। একজনকে পেয়াসা লাগবে আর একজন পানি দিয়ে তোরা মিটাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে তোরা একে অপরে মিলবে, আনন্দের জগতে ভেসে চলে যাবে। অতএব শুনেলে মেয়ে কি জিনিস নারী জানে না, মেয়ে কি জিনিস মেয়ে জানে না, এটা পুরুষ জানে। আর পুরুষের ভিতরে কি আছে এটা পুরুষ নিজে জানে না, ওটা মহিলারা জানে। আল্লাহর সৃষ্টির কারিশমা দেখেন কেমন, একজনের খাবার আর একজনের কাছে লুকিয়ে রেখেছে, ওর খাবারটা ওর কাছে রাখেনি। এটা আল্লাহর কারিশমা।